আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় প্রতি তোমাদের পাঠ্য বইয়ের প্রতিটি অঙ্কের সমাধান নিয়ে আমি তোমাদের সামনে হাজির হই। তো আজকেও তোমাদের জন্য একটি অঙ্ক নিয়ে এসেছি, যা তোমাদের পাঠ্য বইয়ের দশম অধ্যায়ের পনেরো নম্বর অঙ্ক। অধ্যায়ের নাম হচ্ছে দূরত্ব এবং উচ্চতা। চলুন অঙ্কটা করার আগে আমরা একবার অঙ্কটা পড়ে নেই। কোনো স্থান থেকে একটি মিনারের দিকে, বিষয়টা লক্ষ্য করো, মনে করো একটা স্থানে আছো আর পাশে একটা মিনার আছে, এই মিনারের দিকে ষাট মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষে উন্নতি কোণ, তোমার যে আগে যে উন্নতি কোণ ছিল সেই কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি হয়। তো মিনারের উচ্চতা আমাদের নির্ণয় করতে বলছে। তো আমরা কিছুই বুঝি নাই, একটু চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করি। মনে করো তোমার বাড়ির পাশে এই মিনারটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ, মিনার তো সোজাসুজি দাঁড়িয়ে থাকবে, তাই না? এখন তুমি মনে করো এই স্থানে এই স্থানে এই মিনারের শীর্ষে উন্নতি কোণ হয়েছিল পঁয়তাল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। মিনারটাকে তোমরা এ আর বি ধরলা, হুম, আর যে স্থানে দাঁড়িয়েছিল আগে সেই স্থানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ ছিল, ঠিক আছে, বুঝছো একটু? এখন কইছে যে এখান থেকে এই স্থানে যে স্থানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন ছিল সেই স্থান থেকে আমরা যদি কত মিটার, ষাট মিটার এগিয়ে যাই, মনে করো এখানে চলে গেছো ষাট মিটার, এখান থেকে এখানে ষাট মিটার এগিয়ে গেছো, তাহলে যে স্থানে যে তুমি পৌঁছাইছো সেই স্থানে উন্নতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। সেই স্থানের উন্নতি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তোমরা নিশ্চয়ই এতটুকু বুঝতে পেরেছো। আর আমাদের বের করতে হচ্ছে মিনারের উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে উচ্চতাটা আমরা জানি না, ওটাকে এইচ ধরলাম। আর এই দেখো তো, এই সি থেকে এই যে বিন্দুতে আমরা গেলাম এই বিন্দুর নাম দিলাম ডি, তাহলে সিডি সমান ষাট। আর এই যে বিডি সমান আমরা জানি না, এটাও আমরা একটা ধরে নিলাম বিডি সমান হচ্ছে এক্স। তাহলে আমরা লিখতে পারি যে যেগুলা যেগুলা কাজ করলাম সেগুলা লিখে দেবো, যে মনে করি মিনারের উচ্চতা, হুম মিনারের উচ্চতা, উচ্চতাটা কত ধরলাম বলো তো? তোমরা নিশ্চয়ই জানো এবি সমান, উচ্চতা এবি সমান কত ধরছি? এইচ মিটার, ঠিক আছে। এখন আমাদের মিনারের একটা শীর্ষে উন্নতি কোণ হয়েছিল না প্রথমেই, তাহলে মিনারের শীর্ষে উন্নতি কোণ, মিনারের শীর্ষে উন্নতি কোণ তোমরা নিশ্চয় জানো প্রথমবার যেটা বলছিল যে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? কি কি এ সি ডি, এই সি কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি না, সেটা লিখবো যে এ সি বি সমান হচ্ছে কি ফোরটি ফাইভ ডিগ্রি। নিশ্চয়ই এতটুকু বুঝতে পেরেছো। এখন আমাদের প্রশ্নে বলছে যে যদি যদি এই মিনারের যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আসিল ওখান থেকে যদি ষাট মিটার এগিয়ে যায়, কত মিটার? ষাট মিটার। সি বিন্দু থেকে, কোন বিন্দু থেকে? সি বিন্দু থেকে কত মিটার বলো তো? সিক্সটি মিটার মিনারের দিকে দিকে অগ্রসর হলে, অগ্রসর মানে কি আগিয়ে যাওয়া নয়, অগ্রসর হলে আমাদের অগ্রসর যদি হই তাহলে কোন বিন্দুতে পৌঁছায়? ডি বিন্দুতে পৌঁছায়। আর ডি বিন্দুতে উন্নত কোণ হয়, ডি বিন্দুতে মিনারের শীর্ষে অগ্রসর হলে মিনারের শীর্ষের উন্নতি কোণ হয়, কোণ হয় কত ডিগ্রি হয় বলো তো? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, সিক্সটি মিটার এগিয়ে গেছো, তাহলে মিনারের উচ্চতা মানে এই যে ডি বিন্দুতে মিনারের কি শীর্ষে উন্নতি কোণ কত ডিগ্রি হবে? সিক্সটি ডিগ্রি। সেই কোণটার নাম আমরা কি দেবো? এ ডি বি সমান হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. এতটুক তো ক্লিয়ার। এবার দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমরা এ বি সমান ধরেছি, আমরা কি এই যে বিডি সমান বিডি মনে করি, বিডি সমান কি ধরলাম? অতএব আমরা মনে করি ধরি বিডি সমান কি ধরি, একবার লিখছি মনে করি ধরি, না লিখলেও হয়, তারপরে লিখলাম ধরি এই যে বি আর ডি সমান হচ্ছে কি এক্স। এখন দেখো তোমরা একটা, তোমার হাতে একটা লাঠি আছে, কলম ধরো আছে, এই কলমটা যদি তোমরা সম্পূর্ণ হেডটা লাগাই দাও তাহলে সম্পূর্ণ একটা কলম হয়ে গেল, আর হেডটা রাখলে হেড ছাড়া একটা কলম হয়ে গেল। কিন্তু হচ্ছে হেড ছাড়া কলম খারাপ দেখায়, তাই আমরা যখন হেড লাগাই দিলাম তাহলে কলমটা কি সুন্দর দেখাচ্ছে না। সেই বিষয়টা হচ্ছে কি দেখো আমরা এটুক আর এটুক আর এই যে হে মনে করো এটা হেড আর এটা কলমটা, ঠিক আছে, তাহলে হেড আর কলমটা মিলে এত বড় হবে না, তো আমরা এই সম্পূর্ণ এই বিসি অংশটার দৈর্ঘ্য বের করব। তাহলে অতএব লিখতে পারি যে বিসি সমান, বিসি সমান কী হবে বলতো? B D plus C D, B D plus B D plus C D, ঠিক আছে। এখন আমাদের বিডি সমান কত বলতো? এই যে বিডি সমান কত? এক্স, ঠিক আছে, প্লাস আর সিডি সমান কত? সিডি সমান কত? সিক্সটি, ঠিক আছে। বোঝা গেছে বিষয়টা? এখন দেখো আমরা যে মানগুলো পাইলাম এই মানগুলো আমাদের অঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা অঙ্ক মূল পয়েন্টে যাওয়ার চেষ্টা করি। তো আমাদের এই চিত্রটা আছে, এই চিত্রটা আমরা তো সকলেই বুঝতে পারতেছি এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ হচ্ছে কি মিনার সবসময় কি লম্বভাবে দাঁড়ায়। তো এই ত্রিভুজের এই ত্রিভুজের এইখানে আমরা দেখতে পাচ্তেছি যে এই পার্টটা যদি আলাদা করি এটা একটা ত্রিভুজ হয়, এই পার্টটা আলাদা করলে এটা একটা ত্রিভুজ হয়, আর সম্পূর্ণ একটা ত্রিভুজ হয়। এখানে তিনটা ত্রিভুজ লক্ষ্য করতেছি, কিন্তু আসলে আমরা এই যে এ ডি বি এই ত্রিভুজ নিয়ে কাজ করব। তাহলে এ ত্রিভুজ এ ডি বি এর ক্ষেত্রে ক্ষেত্রে এ বি ডি এর ক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা কি করতে পারি, লিখতে পারি যে ট্যান থিটার সমান কি লিখতে পারি, ট্যান থিটা সমান হচ্ছে কি, ট্যান থিটা সমান হচ্ছে কি A B A B by B D, ঠিক আছে। এখন দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবা এই জায়গাটায় ট্যান ট্যান ট্যানে নামাইলাম আমরা, এই যে আমাদের থিটা, থিটা কোনটা কোনটা কোন, এই যে এ ডি বি, তাই না, এ ডি বি। আর তোমরা নিশ্চয় জানো যে এ বি সমান আমরা কত ধরছি, এইচ, আর বিডি সমান কত তোমরা নিশ্চয়ই বলো তো, বিডি সমান আমরা কত ধরছি, বিডি সমান বিডি সমান হচ্ছে এক্স। এখন তোমরা নিশ্চয়ই জানো যে ট্যান এই এ ডি বি কি বলো তো, ট্যান এ ডি বি সমান কত ডিগ্রি, ট্যান ট্যান কত ডিগ্রি রে, সিক্সটি ডিগ্রি, কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। আর এইখানে এইচ, এইচ তো এইচে আছে, আর এখানে এক্স। বা আমরা সকলে জানি ট্যান সিক্সটি ডিগ্রি সমান কি বলতো, রুট থ্রি, কি বলতো, রুট থ্রি। আর এইখানে এইচ আর নিচে হচ্ছে এক্স। এখন দেখো এইচ নিচে আসলে কি হবে, এর নিচে এক্স এইচ আসে যাবে, তাহলে কি এইচ এইখানে গুণ হবে না, মানে আর গুণন করবো আমরা। দেখো তো এটা সমাধানের নিয়ম পদ্ধতি অনুসারে আর গুণ করবো, এই যে এক্স এর সাথে থ্রি গুণ হবে আর এইচ এর সাথে এটা, তাহলে এইচ সমান আমরা পাইলে কি এক্স রুট থ্রি। কীভাবে তোমরা প্রশ্ন করতে পারো কীভাবে, কারণ হচ্ছে আর গুণ করছি, কি গুণ করছি, আর গুণ করছি, এই যে আর গুণ করে মানে হচ্ছে এর লব আর এর হর, এর লব এর হর গুণ। এখন দেখো আমাদের এখানে তোমরা নিশ্চয়ই জানো এখানে দুইটা ত্রিভুজ নিয়ে আমাদের কাজ করতে পারি, একটা হচ্ছে এই ত্রিভুজটা ছোট ত্রিভুজটা, এটা বড় ত্রিভুজটা। আমরা ছোট ত্রিভুজ নিয়ে অলরেডি কাজ করে ফেলছি, এখন আমরা বড় ত্রিভুজটা নিয়ে কাজ করব। সেই ত্রিভুজটা হচ্ছে এ বি সি এর ক্ষেত্রে, আমরা আগেরটা কি লিখছি এ ডি বি এর ক্ষেত্রে, এবার এ বি সি এর ক্ষেত্রে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারবা যে এ ডি বি এডিবি, হ্যাঁ তো এডিবি এর ক্ষেত্রে আমরা লিখতে পারি যে tan tan A C B, tan A C B সমান হচ্ছে কি এই যে ট্যান এই যে এ সি বি এই কোণটা সমান আমরা লিখতে পারি পারি কি এ বি বাই হচ্ছে কি বিসি, এ বি বাই কি লিখতে পারি বিসি, এ বি বাই হচ্ছে কি বি আর সি। কেন এটা লিখতে পারলাম? কারণ হচ্ছে আমরা জানি যে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান কি বলতো লম্ব বাই ভূমি। হ্যাঁ, এখন দেখো বন্ধুরা এই যে ট্যান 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 এই যে A C B, tan A C A C B, C A C B এর মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না? ট্যান এখানে কি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখানে এ বি সমান আমরা জানি এক্স এইচ, আর বিসি সমান আমরা কত পাইলাম বলো তো বিসি, বিসি কদুর বিসি না, এই যে বিসি লাউয়ের বিসি না, এক্স প্লাস সিক্সটিন পাইছি, কত পাইছি এক্স প্লাস সিক্সটি। হ্যাঁ, আবার দেখো tan fifteen forty five degree সমান কি বলো তো ওয়ান, আমরা জানি নিশ্চয়ই। আর এখানে এইচ আর এখানে ভাগ আসছে কি এক্স প্লাস সিক্সটি। আবার দেখো তো আমরা আর গুণন করব, কি গুণন? আর গুণন, ওয়ানের নিচে মনে করো ওয়ান আছে, তো ওয়ানের সাথে এইচ গুণ করলে এইচ, আর এই পাশে এক্স প্লাস সিক্সটি। এখন আমরা একটা কাজ করতে পারি, এই জায়গার এই জায়গার এইচ সমান হচ্ছে এক্স রুট থ্রি পাইছি না, এইটা আমরা সমীকরণ এক দিতে পারি, আর এইটা সমীকরণ আমরা দিতে পারি কত দুই, কারণ হচ্ছে এখানে এইচ সমান X plus X plus sixteen, আর এখানে এইচ প্লাস এইচ সমান কি এক্স প্লাস না এক্স রুট থ্রি। এখন দেখো এই দুটো সমীকরণ যদি এক একত্রে করি, আর তাছাড়া যদি এইচের মানটা আমরা বসায় দিই তাহলে আমরা তো মান পেয়ে গেলাম। এইখানে আমরা কি করব এইচের মানটা বসিয়ে দেবো। এইচের মানটা কি ছিল এক্স রুট থ্রি, তাহলে এখানে আমরা বসাবো কি এক্স রুট থ্রি সমান হচ্ছে কি এখানে এক্স প্লাস সিক্সটিন, তাই না? এবার দেখো বন্ধুরা তোমরা নিশ্চয়ই পাবা এই অঙ্কটা বুঝবা। এখন দেখো তো এই যে এই যে এক্স এক্স এ পাশে কী অবস্থায় আছে যোগ অবস্থায় আছে, তাই না? এই পাশে যদি আনি তাহলে কি হবে বিয়োগ হবে, তাহলে এইটাই আমরা কাজ করব। এই যে এক্স রুট থ্রি আছে, আর এই পাশে আসি কী হবে বিয়োগ হইলো, আর এই পাশে সিক্সটি থাকলো। এখন দেখো তোমরা নিশ্চয়ই এইটা বুঝতে পারো যে এখানে কয়টা পদ আছে, দেখো তো বাম পাশে দুটো পদ আছে, দুটো পদে এক্স আছে, তাই এক্স কমন নিতে পারি। তাহলে এক্স কমন নিলে রুট থ্রি মাইনাস ওয়ান থাকে। কীভাবে? এই যে এক্স দিয়ে এক ভাগ করলে রুট থ্রি হয়, এক্স দিয়ে এক ভাগ করলে কি ওয়ান হয়। খুব ভালো করে বোঝো এই বিষয়টা। সমান হচ্ছে এপাশে সিক্সটি। আবার দেখো হুম এখন দেখো এক্সের সাথে এটা কি গুণ অবস্থায় আছে না, যদি এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে বলো তো সিক্সটি ভাগ কী হবে রুট থ্রি মাইনাস ওয়ান, তাই তো? এখন তোমাদের এই জায়গায় খুব খটকা লাগতে পারে যে এই যে রুট থ্রি মাইনাস ওয়ান আবার সিক্সটি কীভাবে ভাগ করা যায়। তোমরা একটা কাজ করবা, অত কিছু করবা না, অত কিছু বোঝার দরকার নেই, যে রুট থ্রি দিলা মাইনাস ওয়ান দিবা, ঠিক আছে?
কত বেরোলো? জিরো পয়েন্ট সেভেন থ্রি, তাই তো? হ্যাঁ, এটা আমরা এটা আমাদের অ্যান্সার বেরাইছে। এখন আমাদের কি ছিল উপরে? সিক্সটি, সিক্সটি ভাগ দিবা অ্যান্সার, যা বেড়ায় এইট্টি ওয়ান বেড়াইছে, ঠিক আছে? এই eighty one point nine six কী বেড়াইলো? তাহলে অতএব আমরা এক্স সমান কি পাইলাম? Eighty one point nine six metre পাইলাম, ঠিক আছে? নিশ্চয় একটু বুঝতে পেরেছো। এবার আমাদের দেখো তো বন্ধুরা, তোমরা আরেকটু লক্ষ্য করলেই বুঝতে পারবা বিষয়টা। এখন আমরা এক্স এর মান এটা পাইলাম, তাই না? এখন আমাদের বের করতে হবে কি বলতো? এইচ এর মান। এইচ মানে হচ্ছে উচ্চতা, তো মিনারটার উচ্চতা আমি নির্ণয় করতে হবে। তো আমরা জানি ওই যে এইচ সমান এক নম্বর সমীকরণ কি, এইচ সমান হচ্ছে X root three, X root three, তাই না? এখন দেখো, হ্যাঁ, এই যে এক্সের যে মানটা পাইলাম এইটা আমরা এই যে এক নাম্বার সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক্স এর মান সমী এক এ বসাই, তাহলে সমী একটা ছিল এইচ সমান এক্স রুট থ্রি, তাহলে এক্সটা হচ্ছে কি বলতো? এইটটি ওয়ান নাইন সিক্স গুণিত রুট থ্রি, তাই তো? হুম, এখন দেখো যে এইটটি ওয়ান দশমিক নাইন সিক্স আছে গুণন হবে রুট থ্রি, তাহলে আমরা পাইলাম কি বলতো? একশত একচল্লিশ দশমিক নাইন সিক্স। কত পাইলাম? একশত একচল্লিশ দশমিক নাইন সিক্স মিটার প্রায়, কারণ এটা আরও আছে তো, তাই না? মানে এটা আমরা যদি একশো বিয়াল্লিশ ধরি তাও কিন্তু হবে। তো আশা করি সকলে এই অঙ্কটা বুঝতে পেরেছো। আর অঙ্কটা যদি না বুঝে থাকো তাহলে আরেকবার রিপিট করে দেখবা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর তোমরা আমাকে ভালোবেসে আমাকে একটি লাইক এবং একটি কমেন্ট এবং একটি শেয়ার দিবেন, আর আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করি। ধন্যবাদ।